ভেঙে উচ্ছেদ করে দিচ্ছে, বলে না ভাঙলে মেয়েরা কেস দিয়ে দেবো, কেস কেস দিয়ে দেবো, মেয়েরা মার্ডার করে নিয়ে চলে যাবো, আমরা কিছু করতে পারবো না। এতদিন আছো কিসের জন্যে?
মানুষ হ্যাঁ তার কাছে ভেঙে দিচ্ছে। গোটা গরিব লোক, এই বাচ্চা, এই ছোট ছোট বাচ্চা দিয়ে কোথায় থাকবে এগুলো? এইগুলো হ্যাঁ এই স্টেশনে বাচ্চাগুলো না জায়গা, না ঘর, না দুয়ার, না কোথা। হ্যাঁ এখন যে বিদ্যান হয়েছে, যে ভোট নিচ্ছে সেও দেখতে আসে না।
বর্ষার শুরুতেই ঘর ছাড়া পরিবার, চোখের সামনে ছোট্ট ঝুপড়ি কুঁড়ে ভেঙে দিচ্ছে দাঁতাল যন্ত্র, টেনে হিঁচড়ে ভাঙছে একের পর এক ঝুপড়ি বস্তি ঘরগুলোকে। স্বামী স্ত্রী ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে দূর থেকে অসহায় করুণ চোখে তাকিয়ে বাঁশ, লাঠি, কঞ্চি, ত্রিপল দিয়ে গড়া স্বপ্নের ঝুপড়ি ঘর, তাদের তিল তিল করে গড়া স্বপ্নগুলো চোখের সামনে যখন গড়িয়ে যেতে দেখছে, মাপ করবেন তাদের কাছে, তাদের স্বপ্নের প্রাসাদ জেসিবি দিয়ে যখন গড়িয়ে যেতে দেখছে, এই ছবি হুগলির তারকেশ্বর এলাকায়। এরা সকলেই দীর্ঘ বছর ধরে সরকারি রেলের জায়গায় দখল করেছিলেন। জানা গেছে, বর্তমানে তারকেশ্বর স্টেশনকে অমৃত ভারত প্রকল্পের আওতায় এনেছে কেন্দ্রীয় রেল মন্ত্রক। অমৃত ভারত এই প্রকল্পে কাজের মধ্য দিয়ে আগামী দিনে অত্যাধুনিক যাত্রী পরিষেবায় সেজে উঠবে তারকেশ্বরের রেল স্টেশন। ইতিমধ্যেই তারকেশ্বরে শুরু হয়েছে সেই প্রকল্পের কাজ। ফলে তারকেশ্বরের রেলওয়ের জায়গায় দীর্ঘদিন ধরে জবরদখল করে থাকা অস্থায়ী ঝুপড়ি দোকানপাট সরিয়ে চলছে সেই প্রকল্পের কাজ। এই মর্মে গত তেসরা জুলাই পোস্টার এবং মাইকিং করে রেলওয়ের তরফের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয়, অবিলম্বে তাদের মাল যেন সরিয়ে নেওয়া হয়। আজ রেলওয়ে পুলিশ ফোর্স জেসিবি গাড়ি নিয়ে এসে সেই অস্থায়ী ঝুপড়ি ভেঙে দিল। তবে ঘরছাড়া হয়ে বেশ দুশ্চিন্তায় বহু পরিবার। তবে রেল পরিষেবার জন্য সকল স্তরের জনগণই সহযোগিতা করছেন ও আইন শৃঙ্খলা বজায় আছে বলে খবর।
মানুষ হ্যাঁ তার কাছে ভেঙে দিচ্ছে। গোটা গরিব লোক, এই বাচ্চা, এই ছোট ছোট বাচ্চা দিয়ে কোথায় থাকবে এগুলো? এইগুলো হ্যাঁ এই স্টেশনে বাচ্চাগুলো না জায়গা, না ঘর, না দুয়ার, না কোথা। হ্যাঁ এখন যে বিদ্যান হয়েছে, যে ভোট নিচ্ছে সেও দেখতে আসে না, বড়বাবু দেখতে আসে না, কেউ আসে না। হুম হ্যাঁ বলো, আমরা চাইছি ঝুড়ি বাড়ি ভাঙবে না। আমরা কোথায় যাবো এখন সব ছেলে মেয়েদেরকে নিয়ে বর্ষাকালে? হ্যাঁ বর্ষাকালে কোথায় নিয়ে যাবো আমরা বাচ্চাদেরকে? আর এই বাচ্চাগুলো, এই যে গরিবের বাচ্চাগুলো এক মুঠো, হ্যাঁ এগুলো কোথায় নিয়ে যাবো? জলের মাঝখানে নিয়ে যাবো? বন্যা আসছে যে। হ্যাঁ হ্যাঁ আমাদেরকে সময় কেউ দেয় না, সব তাড়াচ্ছে। ওই জেসিবি বলে নাকি কি বলে, এইটা কাঁচের এইটা ঠেলার বার ও তুলতে আসছে।
হ্যাঁ ওই তো রেল থেকে বলেছে ভেঙে দিতে, ভেঙে উচ্ছেদ করে দিচ্ছে, বলেছে না ভাঙলে মেয়েরা কেস দিয়ে দেবো, কেস কেস দিয়ে দেবো, মেয়েরা মার্ডার করে দিয়ে চলে যাবো আমরা, কিছু করতে পারবো না। এতদিন আছো কিসের জন্যে? কিসের জন্য আছো? তোমাদের কে থাকতে বলেছে? তোমরা এসেছো কেন?
কি চাইছেন, কি চাইছেন এখন?
হ্যাঁ, আমরা থাকতে চাইছি, আমাদের তিন মাস টাইম দিতে হবে।
কি নাম আপনার?
আমার নাম ববি দাস।
চলো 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 চলো, কত বাড়ির লোক বেরিয়েছে,
তিন মাস টাইম দিক, আমাদের ছোট ছোট
এসছে, আজকে মিটিং আছে, আজকে কোথায় ইয়ে আছে, সেখানে যেতে হবে। বাসে করে চলে যাচ্ছি,
জলে ভর্তি, আমরা যাবো।
কি চাইছেন, কি চাইছেন এখন? এখন কি চাইছেন?
আমরা কি চাইবো? আমাদের কি বলবো বলুন? আমাদের টাইম দিল, এই জল বর্ষাতে বাচ্চাগুলো নিয়ে কোথায় থাকবে?
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম কৈলাস সরকার।
কি নাম আপনার?
বাচ্চা কাচ্চা নিয়ে যাবো কোথায় আমরা?
কোথাও যাবো না, সরবো না, নড়বো না।
আমরা যাবো।
আমরা কোথাও তিন মাস এরকম করে বলেছে যে স্যার তিন মাস টাইম দিন, তিন মাসে যদি না উঠে তখন আপনি বলবেন, এসে লাঠি চার্জ করে তাড়িয়ে দেবেন। তাও শোনেনি, বলছি তোমাদের কাছে তাহলে আমি তিরপল খাটিয়ে থাকবো এসে। হ্যাঁ।